নমস্কার, প্রচেষ্টা আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। আর ANKURHAti P.A.J football গ্রাউন্ডে Football উৎসব কিন্তু জমে উঠেছে। কোয়ার্টার ফাইনালে, প্রথম কোয়ার্টার ফাইনাল আজকে মুখোমুখি হচ্ছে ডোমজুড় অলস্টার, আর উল্টো দিকে থাকছে হচ্ছে নিবড়া ইয়ং ইন্ডিয়া। আজকের এই প্রথম কোয়ার্টার থেকে কোন টিম চলে যাবে সেমিফাইনালে, সেই দিকে কিন্তু নজর থাকবে। এই ম্যাচের Highlights রইলো এখানে, আর ম্যাচের সেরা মোমেন্টস গুলো কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন দেখে নিই।
দুই দলের খেলোয়াড়রা কিন্তু নেমে পড়েছে প্রথম কোয়ার্টার ফাইনাল খেলার জন্য। প্রথমে নেমেই হালকা গা গরম করে নিচ্ছে, কারণ আজকের ম্যাচ কিন্তু হতে চলেছে উত্তেজনাপূর্ণ। আর তার আগে কিন্তু খেলা শুরুর আগে ANKURHAti P.A.J ক্লাবের তরফ থেকে দুই দলের কর্মকর্তাদেরকে বরণ করে নেওয়া হলো। ব্যাচ, উত্তরীয় এবং স্মারক সম্মানের মাধ্যমে বরণ করে নেওয়া হলো। তারপরেই কিন্তু রেফারির সহযোগে দুই দল মাঠে নামবে। একদিকে নিবড়া ইয়ং ইন্ডিয়া এবং উল্টো দিকে ডোমজুড় অলস্টার। এই দুই দলের খেলা দেখার জন্য PAJ football গ্রাউন্ডে দর্শকরাও কিন্তু মুখিয়ে রয়েছে। এই মুহূর্ত যখন জাতীয় সঙ্গীত হচ্ছে, লাল সাদা জার্সি পরিহিত হচ্ছে ডোমজুড় অলস্টার এবং উল্টো দিকে ব্লু কালারের বিফ যারা পরে আছে এবং অরেঞ্জ সাদা যে জার্সি দেখা যাচ্ছে তারা হচ্ছে নিবড়া ইয়ং ইন্ডিয়া। তাই দুই দল প্রস্তুত। এই মুহূর্তে জাতীয় সঙ্গীত এবং জাতীয় সঙ্গীতের সময় কিন্তু সকলেই উঠে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের সম্মাননা জ্ঞাপন এবং তারপরে রেফারির বাঁশি, সাথে সাথে খেলা শুরু। প্রথম থেকে কিন্তু আক্রমণাত্মক খেলা দেখা যায়নি। দুই দলই কিন্তু একটু সমঝে খেলছিল, কারণ দুই দলই চাইছিল কোনো না কোনো কাউন্টার অ্যাটাক থেকে তারা একটা সুন্দর গোল করে চলে যাওয়ার একটা পরিকল্পনা ছিল। সেইভাবেই কিন্তু খেলার যত সময় গড়াচ্ছিল দুই দল কিন্তু তাদের নিজেদের বল পজিশন হোল্ড করছিল এবং নিজেদের কাছে বল পজিশন বেশি রাখার চেষ্টা করছিল এবং এর ফাঁকেই কিন্তু একটা সুন্দর অ্যাটাক তৈরি করে ফেলেছিল ডোমজুড় অলস্টার এবং সেই অ্যাটাক থেকেই কিন্তু দুর্দান্ত একটা গোল এসে গেছিলো ডোমজুড় অলস্টারে। অর্থাৎ প্রথমার্ধেই একদম 1-0 গোলে এগিয়ে গেছিলো। তার খানিকক্ষণের মধ্যে কিন্তু নিবড়া ইয়ং ইন্ডিয়াও কিন্তু এক গোল করে দিয়েছিল এবং দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে যায় এবং তারপরে দ্বিতীয়ার্ধের খেলার নির্দিষ্ট সময়ে খেলা চলাকালীন কোনো গোল না হয়, অর্থাৎ প্রথমার্ধের খেলা শেষ হয় 1-1 এবং খেলার নির্ধারিত সময়ের ফলাফল থাকে 1-1। সেই জন্য রেফারির সিদ্ধান্ত অনুযায়ী টাইব্রেকার পদ্ধতিতে আজকের ম্যাচের বিজয়ী কে বেছে নেওয়া হয়, সেই জন্য আজকের ম্যাচের বিজয়ীকে বাছার জন্য টাইব্রেকার পদ্ধতি শুরু হয়ে গেছিলো এবং টাইব্রেকার পদ্ধতিতে নিবড়া ইয়ং ইন্ডিয়া ডোমজুড় অলস্টারকে হারিয়ে পরবর্তী অর্থাৎ পরের রাউন্ড মানে সেমিফাইনালে পৌঁছে গেল। এবং এই খেলার মাঝেই ছিল কিন্তু দর্শকদের জন্য বিশেষ চমক, কারণ এই খেলা কোয়ার্টার থেকে ফাইনাল পর্যন্ত টিকিট কেটে যে সমস্ত মানুষ Football দেখতে ঢুকছে তাদের মধ্যে 7টা এমন দর্শক পেয়ে যাচ্ছে কিন্তু লটারির মাধ্যমে ইভি স্কুটি মানে ইলেকট্রিক স্কুটি, সেই লটারির প্রক্রিয়াও কিন্তু এর মাঝেই দেখা যাবে এবং নিবড়া ইয়ং ইন্ডিয়ার দর্শকদের উন্মাদনা সবটাই কিন্তু রইল এই ভিডিওয়ে, দেখে নিন।
দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা দেখার জন্য আগামীকাল আসতেই হবে পিএজে স্পোর্টিং ক্লাবের এই স্টেডিয়াম মাঠে। আমরা প্রস্তুত। প্রথম man of the ম্যাচের পুরস্কার একটি টোকন চলেছে, টোকনটির নাম্বার বলো, টোকনের নাম্বার বলো।
হাতে রাখুন। Token number 5423, 5423 card number. আপনি চলে আসুন মাঠের মাঝখানে।
চমক, প্রথম ইভি স্কুটি, তার চাবি তুলে দেওয়া হলো আসলাম ভাইয়ের হাতে। আসলাম ভাই, বিদ্যুৎ সবই মিথ্যা, কপাল মাত্র গোড়া।
আপনিও জিততে পারেন। আসুন আগামীকাল খেলা দেখতে। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা জিততে আপনাদের।